Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে আবারও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে 31শে আগস্ট, রোজ রবিবার, আর এখন বাজে সকাল 7:10। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম, প্লিজ কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আশা রাখতেছি একটু হলেও ভালো লাগবে। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সৃষ্টি রেডি স্কুলে যাওয়ার জন্য, সৃষ্টির টিফিনও রেডি। খাইলে একটু খাই যাও, খাও একটু খাও। ও নুডলস দিছি, ও খাইতেছে না, ওর পেটটা নাকি একটু ব্যথা ব্যথা করতেছে, মানে মন চাইতেছে খাইতো কিন্তু পেটে ব্যথার কারণে খাইতে পারতেছে না। তো বললাম একটু খাইয়া যাও। তো এখন 8টা বাজে নাই, 10 মিনিট কম আছে, ওরা এখন বেরিয়ে যাবে। আর ওই যে আরেকজন, ওর বাবা রেডি হয়ে গেছে, মা ওইদিকে রান্না করে। হ্যাঁ কি ওই যে সৃষ্টি, মা ওইদিকে রান্না করে, ভাত বসায় থুইছি, ভাতগুলো দেখতেছে। রাত্রি ঘুমে। আজকে সকাল থেকে বাহিরে খুব সুন্দর রৌদ্র। 8টা বাজে, ওরা বেরিয়ে যাবে। যাও যাও যাও, উঠো উঠো। হ্যাঁ দিব না, হ্যাঁ আমি টিফিনে পরে যাইমু। এই যে দেখুন, কালকে যে ল্যাপতুষক উলট পালট করা হয়েছিল সেইগুলো তোলা বের করা হয়েছে। মা বাইরে রৌদ্র লাগাইতেছে।
আমি রেডি হয়ে গেছি, এখন 9:30 বাজে, সৃষ্টির স্কুলে চলে যাব। শুধু জামাটা চেঞ্জ করবো, মানে মুখে ক্রিম টিম দিয়ে নিচ্ছি। তো সৃষ্টি বাবু আসার সময় যে দেখেন কয়েকটা আর কি শাকসবজি নিয়ে আসছে। শাকসবজি বলতে আলুটা শেষ হয়ে গেছিলো, আলু আনছে, পেঁয়াজ আনছে, তার সাথে আদা ছিল না, আদা আনছে, আর মরিচের গুঁড়া আনছে। তো চলেন এগুলো একটু জায়গায় রেখে দিই, এগুলো জায়গায় রেখে দিয়ে তারপর জাস্ট খালি জামাটা চেঞ্জ করে চলে যাবো সৃষ্টির স্কুলে। ওকে আগে নিয়ে আসবো, তারপর বাদ বাকি কাজকর্ম হবে আর কি। দেখেন পেঁয়াজ আনছে একবারে এক গাঁটটি, আর এই যে এখানে আলু, এখানে আছে হচ্ছে আদা, আর এই যে মরিচের গুঁড়া। তো চলেন আগে এই যে আলু, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো জায়গায় জায়গায় রেখে তারপর হচ্ছে দুপুরে কি রান্না করব সে মাছগুলো বের করে রেখে তারপর চলে যাব। তো এত তাড়াহুড়ো নাই, কারণ হচ্ছে যেহেতু ফ্রেশ ট্রেশ হয়েই গেছি, মাথাটা তো আঁচড়ানো হয়ে গেছে, এখন খালি জাস্ট জামাটা চেঞ্জ করবো আর চলে যাব। তো সেই জন্য ভাবলাম তাহলে আলু, তারপর হচ্ছে পেঁয়াজ এগুলো জায়গায় রেখে দিই। আর এই যে উপরের থাকটাতে দেখছিলাম একটু ময়লা ভরে গেছিলো, সেজন্য উপরের থাকটা খুলে একটু ময়লাগুলো ফেলে দিয়ে তারপর আমি আলুগুলো রেখে দিচ্ছি। এখন এক এক করে পেঁয়াজগুলো রেখে দিব। রেখে দিয়ে তারপর আমি ধীরে ধীরে আর কি জামা টামা চেঞ্জ করে চলে যাব। আর আগের কতগুলো পেঁয়াজ ছিল সেগুলো আর কি আমি একটা প্লেটে রেখে দিব, কারণ আগের যেহেতু ওইগুলো আগে শেষ না করলে পরে নষ্ট হয়ে যাবে, তো সেজন্য আলাদা করে রাখলাম। দুপুরে তো লাগবেই, তো এগুলোই দুপুরে কেটে নিব। আর আজকে যেগুলো নিয়ে আসছে সেগুলো ঝুড়িতে রেখে দিব। তো আরেকটা কথা, আপনারা প্লিজ, আপনাদের সবাইকে আমি বলতেছি, আপনারা যে হারে ভিডিও দেখেন সেই হারে লাইক করেন না কেন প্লিজ? আমি এটা বুঝি না। আমি যার ভিডিও দেখি তার ভিডিওতে লাইক করি, কিন্তু আমাকে কেউ লাইক করতে চায় না। তো যাই হোক, শুনতে খারাপ লাগলো সত্য, আজকের পর থেকে আমি কারো ভিডিওতে লাইক করব না। ভিডিও অবশ্যই দেখবো, কমেন্ট করব, কিন্তু লাইক করব না। তো যাই হোক, এই যে দেখেন ফাইনাল সব কিছু গুছিয়ে নিলাম। দিও না, চোখে লাগবো, চোখে লাগবো। আলু আর পেঁয়াজ রাইখা দিছি। আর এই যে মা এদিকে মরিচের গুঁড়াগুলো রোদে দিবে, রোদে দিয়ে তারপর চালন দিয়ে চাইলা পরে আর কি বক্সে ভরে রাখবে। তো সেজন্যই তো থালে ডালতেছে, বাহিরে নিয়ে রোদে দিবে আর কি, সেজন্য।
তো এবার চলে আসলাম ফ্রিজের কাছে, ফ্রিজের সাথে একটু দেখা করে নেই। তো মাছটা বের করে নিবো আর কি। এখন যদি মাছটা বের করে রেখে যায় তারপরে আইসা দেখবো কি একদম আইস ছুটে গেছে, তারপর রান্নাবান্না করে নেওয়া যাবে। যেহেতু মাছটা পানিতে ভিজিয়ে রেখে আমি ড্রেসটা চেঞ্জ করে যাব, তারপর ওকে নিয়ে আসবো, আইসা আবার ফ্রেশ ট্রেশ হবো, ড্রেস চেঞ্জ করব, কিছু খাবো, কাটাকুটি করব, তারপর গিয়ে রান্না করব। তো সেজন্য এতটুকু সময়ের মধ্যে ভালোভাবে আইস ছুটে যাবে। তো সেজন্য আমি মাছগুলো ফ্রিজ থেকে বের করে তারপর হচ্ছে রেখে দিয়ে যাব। তো এই তো তারপর চলে আসলাম এদিকে, আমি রেডি হয়ে গেছি। তো একটু পারফিউম দিয়ে নেই, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, বুঝে নেই বাহিরে গেলে একদম ঘেমে যায়, তো সেজন্য একটু পারফিউম দিয়ে নিচ্ছি। এদিকে দেখেন আমার ছোটো মেয়ে কী করতেছে, ও খেলতেছে। আপনারা আমার সাথে চলেন।
আপনারা করছেন কেন? আপনারা করছেন কেন?
আমি বুঝি না আমার সাথেই কেন এরকম হয়। আমি কি বলবো আসলে, মাঝে মধ্যে না বলার মতো কোনো ভাষাও থাকে না, বলতেও ভালো লাগে না, অনেক সময় নিজের কাছে খারাপ লাগে। যাই হোক নাই বলি। এই তো রেডি হয়ে গেলাম, চলেন এবার বেরিয়ে যাই। আর বাহিরে এত পরিমাণে রোদ, কি বলবো যেটা আসলে বলার মতো না। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণে রোদ। তো বন্ধুরা স্কুল থেকে চলে আসছি, আইসা এই যে দেখেন এদিকে কি করে নিচ্ছি বলেন তো, খোলা জালি পিঠা। আমি সকালেই চালের গুঁড়া ভিজিয়ে রাখছিলাম, যেহেতু শুকনা চালের গুঁড়া দিয়ে করতেছি, আগে ভিজিয়ে রাখলে সুন্দর হয়। তো এখন স্কুল থেকে আইসা করতেছি, দেখেন কত সুন্দর হইতেছে।
গরম হয়েছে গো।
এই তো আইসা রুটি না বলতে কি জানি বলে, হ্যাঁ খোলা জালি পিঠা চা করে নিলাম। তো আজকে আমি চা একাই খাচ্ছি, ওদের কাউকে দিতেছি না, ওরা ভাত খাইতেছে। তো খোলা জালি পিঠা দিছি, কিন্তু চাটা আমি একাই খাইতেছি, তো ওরা ওইদিকে ভাত খাইতেছে, আমি এখানে একা একা খেয়ে নিচ্ছি। আর নাহলে দেখা যাবে আমার দুই মেয়ে যদি দেখে ওদেরকেও দেওয়া লাগবে। তো ছোটো মানুষ, ওদেরকে আসলে এতটা দেওয়া ঠিক না, তো সেই জন্য ভাবলাম যে না আজকে চা দিব না, ওরা ভাত খাইতেছে ভাত খাক। তো এই তো আমার একার জন্য প্লেট সাজায় নিলাম, একটা খোলা জালি পিঠা আর তার সাথে এক কাপ দুধ চা, ওইগুলো দিয়েই হয়ে যাবে। যদিও দুধ চাটা শরীরের জন্য উপকারী না, কিন্তু ওই যে বোঝেন না, খাদ্যপ্রিয় বাঙালি যাকে বলে আর কি। তো কী আর করবো বলেন, কিচ্ছু করার নাই, চলেন ওইগুলো দিয়েই খাই। আর আজকে না মনটা ভীষণ খারাপ, তো সেই জন্য আমি কি ভয়েস ওভার দিব না দিব আমি একদম বুঝতে পারতেছি না। তো যেরকম পারতেছি এরকমই দিতেছি, কারণ আমি জানি এমনিতেই আমার ভিডিওতে কোনো ভিউ আসে না, আজকে তো আসবেই না। তো সেজন্য আমার আর এত ভালো করে কাজ করারও ইচ্ছা নাই। সত্য কথা যেটা, যেভাবে পারি যেভাবে মন সেইভাবেই কাজ করব। বাজে 12টা 20, আমি চলে আসছি রান্নাঘরে। কাটাকুটি ধোয়া ধুই সব কিছু কমপ্লিট, এখন শুধু চুলায় বসাবো আর নামাবো। তো এই তো দেখেন এখানে আমি সব রেডি করে নিচ্ছি। চলেন আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে একটু দেখাই যে আজকে কী কী রান্না করব। তো আজকে রান্নাবান্নার এখানে আদা, পেঁয়াজ, রসুন আছে। মাছগুলো দিয়ে আমি ভুনা করব। ভুনার জন্য এখানে যে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু নিয়ে নিছি। তো এই মাছগুলো দিয়ে ভুনা করব। আর কিছু ছোটো মাছ আছে, এই যে আলুগুলো দিয়ে ভাজি করব। আর তার সাথে ভাত কমন জিনিস তো থাকবে। এগুলো হচ্ছে আজকে রান্না বান্না, আলু ভাজা ছোটো মাছ দিয়ে, মানে চান্দা মাছ দিয়ে, আর হচ্ছে এই যে মাছের ভুনা। তো চলেন ঝটপট রান্না বান্নাগুলো করে নেই। তো বন্ধুরা এই যে দেখেন ভুনা করার জন্য আমি মাছগুলো আগে ভেজে নিব। তো কড়াইটা বসিয়ে দিলাম। কি দিব
খেলা কিন্তু সমস্যা
জানি না তো।
আবার তুলতে খেয়াল করেছি।
রান্নাবান্না তো কমপ্লিট, এবার চলেন ফাইনাল লুক আপনাদের কাছে একটু শেয়ার করি, একটু কষ্ট করে দেখে নিন আজকে আমার রান্নাবান্নার ফাইনাল লুক। এখানে আছে হচ্ছে মাছের ভুনা, আর মাছের এরকম ভুনাটা এত ভালো লাগে, একদম মাংসের মতো লাগে। আমার বড় মেয়ে বলতেছে আজকে কি মাছ মাংসের মতো করে রান্না করছো? আমি বলছি হ্যাঁ। আর এই তো এখানে আছে হচ্ছে ছোটো চান্দা মাছ দিয়ে আলু ভাজা। তো এগুলোই সিম্পল রান্নাবান্না, সবসময় আমাদের রান্নাবান্না সিম্পলই থাকে। দেখে নেই। রান্নাঘর ক্লিন করতে করতে মা এদিকে রুম টুম সব মুছে নিচ্ছে, প্রত্যেকটা রুম সুন্দর করে মোছা হয়ে গেছে। আর আমি এই যে বিছানা গুছিয়ে গেছিলাম রান্নাঘরে, আইসা দেখি এই যে এই অবস্থা। তো এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপর স্নান করব, যেহেতু রান্নাবান্না কমপ্লিট। আজকে হচ্ছে শুভ রাধা অষ্টমী, সবাইকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো রাধা অষ্টমীটা করতে পারলাম না, ভীষণ খারাপ লাগতেছে। আসলে অনেক সময় অনেক কিছু চাইলেও করা যায় না, ভগবান সহায় থাক, যদি কোনো সময় পারি অবশ্যই করব। তো এই তো এদিকে পূজা টুজা দেওয়া হয়ে গেছে, আজকে পূজা মা এই দিছে। তো চলেন এখন খাওয়া দাওয়া করবো।
এখন বাজে দুপুর 2:40। তো দেখলেন ওদিকে মা পূজা দিয়ে দিছে, তো আমিও প্রণাম টনাম করে চলে আসছি। আবার ভাত বেড়ে নিচ্ছি, আমরা ভাত খেয়ে নিবো। আর ওর বাবু তো এখন আসেই না, একদম সন্ধ্যা সময় এসে খাবে আর কি। তো চলেন আমরাই খেয়ে নিই। তো এই তো এখানে আমি
জন্য ভাত বেড়ে নিচ্ছি।
আবার দুইটা চোখ নাকি একটা?
আকাশটা কত সুন্দর, সাদা নীল, খুব সুন্দর এখন আকাশের এটা সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখছেন কত সুন্দর। একবারে নীরব নিস্তব্ধ নিরিবিলি একটা পরিবেশ। এখন সবাই খায়া খায়া শুয়ে আছে, বাচ্চারা সব বিকালে বের হবে, তারপরে একদম গরম পরিবেশ হয়ে যাবে। দেখেন আমার শুধু আকাশটা দেখতে মন চাইতেছে, এত সুন্দর।
এখন বাজে বিকেল 5টা, তো 4টা থেকে 5টা এই 1 ঘন্টা শুয়ে শুয়ে রেস্ট নিলাম। তারপর এখন উঠে পড়লাম, ভাবলাম যে না, নিজের সংসারের জন্য একটা জিনিস বানাই। নিজের সংসারের জন্য একটা জিনিস বানাইলে নিজের সংসারেই একটু ভালো আর কি হয়। কারণ আমি এখন একটা কোলবালিশ বানাবো। এই কোলবালিশটা যদি আমি বাজার থেকে আনতে যাইতাম একদম কভার টভার সব কিছু মিলাইয়া কমপক্ষে 600-700 টাকা লাগতো। তো আমি যেহেতু পারি, আমার ঘরে যেহেতু তুলা আছে, তো সেজন্য আমি বানিয়ে নিব। তো এই তো বসে পড়লাম, আর অফ ক্যামেরাতেই করে নিলাম, কারণ এমনিতে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, এত কিছু হলে এমনিতেই তো কেউ দেখে না। তো যতটুকু পারি আর কি ততটুকুই দিলাম। দেখেন হলো মানে আমি ফাইনাল কোলবালিশটা বানিয়ে ফেলছি। আর আমার একটা উন্না ছিল, সেই উন্নাটা দিয়ে কোলবালিশের কভারটা বানিয়েছি। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে না, দেখে কিন্তু মনে হচ্ছে যে একদম ওই কাপড়গুলা, কোলবালিশের কভারের কাপড়গুলা।